শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ।
হে গোবিন্দ, আমার চিত্ত বিষণ্ণ, আমার ধর্মবোধ বিভ্রান্ত। আমি আপনার শরণাগত, আমাকে উপদেশ দিন, আমি আপনার শিষ্য।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করলেন এবং অনিত্য জড়দেহ ও শাশ্বত চিন্ময়ী আত্মার মূলগত পার্থক্য নির্ণয়ের মাধ্যমে অর্জুনকে শ্রীকৃষ্ণ উপদেশ প্রদান করতে শুরু করলেন।
যে আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, সেই আত্মা অজন্মা, চিরন্তন, অবিনাশী। দেহ বিনষ্ট হয়, কিন্তু আত্মা নয়। যেমন ব্যক্তি পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা এক দেহ ত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে।
যিনি সুখে দুঃখে সম, জয় পরাজয় নির্বিকার, সেই ব্যক্তি জ্ঞানী। তিনি পরম শান্তি ও মুক্তির যোগ্য। তুমি কেবল কর্ম করো, ফলের আশা করো না। সৎপথে দাঁড়িয়ে নিজ কর্তব্য পালন করো। আমার উদ্দেশ্যে কাজ করো নিঃস্বার্থভাবে।
আমি এই সমস্ত বিশ্বজগৎ ধারণ করি। আমি সকল জীবের অন্তরে বিরাজমান। আমি প্রলয় ও সৃষ্টি, আমিই পরমেশ্বর।
অর্জুন বলেন,
আমার মোহ দূর হয়েছে, আমি আমার কর্তব্য বুঝেছি। আমি যুদ্ধ করব, যেমন আপনি নির্দেশ দিয়েছেন।